আমার লাঠি কাছে ভাইতেছিলাম।
লাঠি তো কইতেছেন কেডা জানে?
হ্যাঁ?
কইতেছেন কেডা জানে?
الحمد لله.
দেখি কারবার।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله. এই পোলাপান, আমি ইউটিউবে ঢুকছি, হ্যাঁ, কথা কবি না। লাইভে ঢুকছি, ইউটিউব খুলছি তো। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: الصوم والقرآن يشفعان للعبد يوم القيامة. عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: أتيت رسول الله صلى الله عليه وسلم: مرني بعمل يدخلني الجنة. قال رسول الله صلى الله عليه وسلم: عليك بالصيام، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া ও কৃতজ্ঞতা আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে মোবারকময় একটি মাস রমাদানুল মুবারক, রহমত, বরকত এবং মাগফিরাতের মাস একেবারে সন্নিকটে আমরা সেই রহমত, মাগফিরাত এবং দয়ার মাসের একেবারে সন্নিকটে পৌঁছে গেছি, চলে এসেছি। এই রমাদানুল মুবারকের অনেক ফজিলত আছে, যেই ফজিলতগুলো জানলে পরে অবশ্যই আমরা ইনশাআল্লাহ রমাদানুল মুবারকের যথোপযুক্ত মূল্যায়ন করেই রোজাগুলোকে, সিয়ামগুলোকে সম্পন্ন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদ ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তুম পর সিয়াম কো ফরজ কিয়া গিয়া হ্যায়, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। রোজাকে ফরজ করা হয়েছে কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা সংযমী হতে পারো। রোজা এটি হচ্ছে বিমুনজিলাতিল মাদ্রাসা, মাদ্রাসার ন্যায়। একজন ছেলে মাদ্রাসায় ভর্তি হলে যেমনি ভাবে মাদ্রাসার আসাতেজে কেরামগণ, শিক্ষক মহোদয়গণ বিভিন্ন ধরনের তরবিয়ত দিয়ে থাকেন, বাবা মার সাথে সদাচরণ করতে হবে, মন্দ আচরণ করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না, এলাকার পাড়া প্রতিবেশীর যারা আছে বড়দেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। এগুলো মাদ্রাসা থেকে মাদ্রাসার ছেলেরা শিক্ষা গ্রহণ করে থাকে। ঠিক তেমনি রমাদানুল মুবারক এটি একটি মাদ্রাসা। এই মাদ্রাসায় একজন ব্যক্তি তাকওয়া শিখবে, পরহেজগারি শিখবে, গুনাহ করলে কি ক্ষতি, সওয়াব করলে কি লাভ, পুণ্য করলে কি লাভ, নেকের কাজ করলে কি লাভ, এই বিষয় সম্পর্কে জানবে। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের উপরে রমাদানুল মুবারককে ফরজ করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা সংযমী হতে পারো, গুনাহ থেকে পরহেজ করতে পারো। প্রিয় দর্শক, আপনারা জানেন মানুষ গুনাহ করতে ভালোবাসে, মানুষ গুনাহ করতে ভালোবাসে, গোপনে প্রকাশ্যে মানুষ গুনাহ করে। রমাদানুল মুবারকে আমরা কি করি? সুবহে সাদেক শুরু করে সূর্য অস্তমিত যাওয়ার আগ পর্যন্ত আল্লাহর ভয়ে সমস্ত ধরনের পানীয় জাতীয় বস্তু থেকে, সমস্ত ধরনের খাদ্য সামগ্রী থেকে, স্ত্রী সহবাস থেকে বিরত থাকি। ইয়াতরুকু তুআমাহু ওয়া ওয়া শাহওয়াতাহু, যাবতীয় তোয়াম, শারাব, শাহওয়াত, যাবতীয় এই তিন বস্তু থেকে আমরা বিরত থাকি। শুধু এটি না, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, ওয়া ইন ইমরুউন কাতালাহু আও শাতামাহু ফালয়াকুল ইন্নী সাইমুন মাররাতাইন। যদি কোনো ব্যক্তি রোজাদার ব্যক্তিকে মারতে যায়, হত্যা করতে যায়, গালিগুলুজ করে, তাহলে রোজাদার ব্যক্তি হামলাকারী ব্যক্তিকে যেন বলে দেয়, ফালয়াকুল ইন্নী সাইমুন, ভাই আমি রোজাদার। মানে কি? মানে হচ্ছে এই রোজা অবস্থায় একজন ব্যক্তি আল্লাহকে ভয় করে যেভাবে যাবতীয় গুনাহ থেকে বাঁচতে পারে, বেঁচে থাকে, ঠিক তেমনি রোজার মাস ছাড়া অন্য দিনগুলোতে, অন্য রাতগুলোতে, অন্য মাসগুলোতেও বান্দা যেন আল্লাহর ভয়ে যাবতীয় অশ্লীল কর্ম থেকে, বাজে কাজ থেকে, বিভিন্ন ধরনের বেহায়াপনা, নির্লজ্জকর কাজ থেকে বাঁচতে পারে, এই শিক্ষা দেওয়ার জন্যই রমাদানুল মুবারককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি নর এবং নারীর উপরে, জিন এবং ইনসানের উপরে ফরজ করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন। হযরতে তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আন্না আরাবিয়ান জাআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইরার রাসি। একজন সাহাবী, গ্রাম্য একজন সাহাবী রসুলের কাছে আসলেন। সাইরার রাস, মাথার চুলগুলো এলোমেলো, মাথার চুলগুলো জীর্ণ শীর্ণ। এসে বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রসুলকে বলা হলো, হে আল্লাহর রসুল, আখবিরনি বিমাযা ফারাদাল্লাহু আলাইয়া মিনাস সালাহ, আমাকে সংবাদ দিন নামাজ আমার উপরে কতটুকু ফরজ করা হয়েছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাওয়াতিল খামসা ইল্লা আন তাতাওয়া শাইআ, পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মানুষের উপরে, জিন্নাতের উপরে ফরজ করেছেন। ইল্লা আন তাতাওয়া শাইআ, এছাড়া যা আছে সব নফল। পরক্ষণেই সেই সাহাবী প্রশ্ন করলেন, আখবিরনি বিমা ফারাদাল্লাহু আলাইয়া মিনাস সিয়াম, হে আল্লাহর হাবিব, আমাকে জানিয়ে দিন আমার উপরে রমাদানুল, আমার উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে কোন ধরনের সিয়াম, আমার উপরে সিয়াম সমূহ থেকে কি ধরনের সিয়ামকে ফরজ করা হয়েছে? আল্লাহর হাবিব বললেন, শাহর রমাদান, রমাদানুল মুবারককে প্রতিটি মানুষের উপরে, জিন্নাতের উপরে ফরজ করা হয়েছে। এই হাদিসের শেষে সেই সাহাবী যখন চলে যাচ্ছেন, তখন সেই সাহাবী বলতেছেন, ওয়াল্লাযী আকরামাকা, সেই পাক জাতের কসম করে বলছি যিনি আপনাকে সম্মানিত করেছেন, আপনাকে মুআজ্জাজ করেছেন, আপনাকে অনেক মর্যাদা দিয়েছেন, সেই আল্লাহর কসম করে বলছি, আমি লা আতাতাওয়া লা আনকুসু, আমি কোনো ধরনের কমতি করব না, কোনো ধরনের বার্ধক্য কি বলে বৃদ্ধি করব না, মিম্মা ফারাদাল্লাহু আলাইয়া শাইআ, আমার উপরে যতটুকু ফরজ করা হয়েছে তার থেকে কমও করব না, বেশিও করব না। এই কথার যখন প্রতিশ্রুতি দিলেন আল্লাহর হাবিব তখন বললেন, আফলাহা ইন সাদাকা। সাহাবায়ে কেরাম, উপস্থিত জনতা, সাহাবায়ে কেরামের মাঝে রসুল বললেন, লোকটি যদি সত্য বলে থাকে তাহলে সে সফল, সে সাফল্যমণ্ডিত হলো। আউ দাখালাল জান্নাতা ইন সাদাকা। অন্য এক বর্ণনাকারী বলেন যে অথবা রসুল একথা বলেছেন যে লোকটি জান্নাতি যদি সে সত্য কথা বলে থাকে। তাহলে এই হাদিসের মাধ্যমে সুস্পষ্ট বোঝা যাচ্ছে রমাদানুল মুবারক এটি ফরজ বিধান। এখন এই রমাদানুল মুবারকে আমাদের করণীয় কি? করণীয় সময়ের মধ্য থেকে এক নম্বর হচ্ছে সুমু লিরুইয়াতিহি। এই রমাদানুল মুবারকের রোজা আপনি রাখবেন চাঁদ দেখে, আমি আপনি রাখবো চাঁদ দেখে, আবার ঈদ উল ফিতর উদযাপন করব চাঁদ দেখে, অর্থাৎ চাঁদ দেখে ঈদ করব, চাঁদ দেখেই রোজা রাখবো। চাঁদ দেখা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নত। আমরা বর্তমান সময়ের এই আধুনিক যুগে আমরা ফেসবুক, ইউটিউব এগুলোতে চাঁদ দেখি, এগুলোর চাঁদ পোস্ট করার ব্যাপারে আমরা অপেক্ষায় থাকি। কিন্তু আমরা ছোট সময়ে যে চাঁদ দেখতাম, ছোট সময় ছোট বাচ্চারা যে চাঁদ দেখে আনন্দ উপভোগ করে, সেই সময়টা কেমন জানি হারিয়ে গিয়েছে।
সত্যিকার অর্থে চাঁদ দেখাটাই হচ্ছে সুন্নত। যদি আকাশ মেঘলা থাকে তারপরও চাঁদকে খোঁজাখুঁজি করা, কেন? এটি আল্লাহর হাবিব এবং সাহাবায়ে কেরাম করেছেন। তাই সুমু লিরুইয়াতিহি, আমরা চাঁদ দেখেই রোজা করব। দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সালাতুত তারাবিহ। তারাবির নামাজ অবশ্যই যেদিন থেকে আমরা চাঁদ দেখব সেদিন থেকেই সালাতুত তারাবিহ আদায় করব। এই সালাতুত তারাবির রাকাত সংখ্যা কত? সমস্ত সাহাবায়ে কেরাম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। সালাতুত তারাবির রাকাত সংখ্যা হচ্ছে 20। যদি কোনো ব্যক্তি বলে 8 রাকাত, 12 রাকাত, আমরা তার কথাকে অবশ্যই প্রত্যাখ্যান করব, কারণ সালাতুত তারাবি এটি হচ্ছে 20 রাকাত। আমরা 20 রাকাত সালাতুত তারাবি আদায় করব। এই সালাতুত তারাবির নামাজ যখন আমি আপনি পড়ব তখন রমাদানুল মুবারকের পূর্ণাঙ্গ ফজিলত আমরা অর্জন করতে পারব। তাই প্রিয় দর্শক, রমাদানুল মুবারক আমাদের একেবারে সন্নিকটে চলে এসেছে। যাবতীয় গুনার কাছ থেকে আমরা বেঁচে থাকব। আল্লাহর হাবিব বলেছেন, আস-সাওমু জুন্নাহ ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল। রমাদানুল মুবারক, এই রমাদান সিয়াম এটি হচ্ছে ঢাল, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল। সুতরাং রোজা রেখে কোনো ব্যক্তি যেন কোনো ধরনের অশ্লীল খারাপ কর্মের মধ্যে লিপ্ত না হয়, কোনো ধরনের অজ্ঞতাবশত, মূর্খতাবশত বাজে অশ্লীলতায় লিপ্ত না হয়ে যায়, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখব। প্রিয় দর্শক, গীবত, শেকায়েত, মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো থেকে অবশ্যই বিরত থাকব। যদি আমি আপনি রমাদানুল মুবারকের পূর্ণাঙ্গ ফজিলত অর্জন করতে চাই, তাহলে অবশ্যই রমাদানুল মুবারকে রোজা রেখে কোনো ধরনের মিথ্যা, অশ্লীল এবং খারাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। আল্লাহ তাআলা খারাপ কাজ থেকে বাঁচার জন্যই একটি ট্রেনিং স্বরূপ, একটি দর্স স্বরূপ রমাদানুল মুবারককে আমাদের উপরে ফরজ করেছেন। আল্লাহ আয়াতে কারিমায় বলে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা গুনাহ থেকে বাঁচতে পারো, যাতে করে তোমরা সংযমী হতে পারো। তাই প্রিয় দর্শক, কথা আর বাড়াচ্ছি না। রমাদানুল মুবারক এটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে যেমনিভাবে সওয়াব অর্জিত হয়, ঠিক তেমনিভাবে এই মাসে গুনাহ করলে অতিমাত্রায় গুনাহও হয়। তাই এই রমাদানুল মুবারকে আমরা কোনো ধরনের গুনার কাজে লিপ্ত হব না ইনশাআল্লাহ।